হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো যেমনটা কথা ছিল, আমি তোমাদেরকে বলেছিলাম যে সুইডেনে কেমনভাবে মাছ চাষাবাদ করা হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি কিন্তু সেখানেই যাচ্ছি। আমি তো ভীষণই এক্সাইটেড আছি যে এতদিন আমি দেখেছি যে আমাদের দেশে কিভাবে মাছ চাষাবাদ করা হয়, কিন্তু কখনো জানি না যে সুইডেনে বা বিদেশে মাছ কেমনভাবে চাষাবাদ করা হয়। আর এখানে দেখেছো বিড়াল, তো আমাদের ওখানে যেমন কুকুর বিড়াল দুটোই এমনি রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়ায়, এখানে কিন্তু কুকুরটা ঘুরে বেড়ায় না, কিন্তু বিড়াল রাস্তাঘাটে খুব দেখা যায়। এটা একটু গ্রাম বলে এখানে বোধহয় একটু বেশি দেখা যাচ্ছে, স্টকহোম সিটিতেও কিন্তু দেখা যায়। আর এই যে এটা কিন্তু একটা হলো নদী। বলে রাখি, সুইডেনের মাছ চাষ করা হয় কিন্তু এক্সট্রা কোনো পুকুর কেটে সেখানে জল দিয়ে সেরকমভাবে কিন্তু মাছ চাষাবাদ করা হয় না। এখানে কিন্তু পিওর নদীর জল দিয়েই কিন্তু নদীর মাছ চাষ করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হলো কিন্তু নদী। এই নদীর জল দিয়েই কিন্তু মাছের চাষাবাদ করা হয়। যদিও মাছটা হলো সামুদ্রিক মাছ, তবু এই জল দিয়েই কিন্তু চাষাবাদ করা হয়। তার জন্যই বোধহয় টেস্ট খুবই সুন্দর। আর এই জায়গাটা আমার তো দারুণই লাগছিল। আমরা সবাই মিলে খা দুপুরের খাওয়া দাওয়া করে এখানে এসেছিলাম ঘুরতে আর এখানে মাছ নিতে। যেহেতু আমার পরে গাইড বলে রেখেছিল যে আমরা মাছ নেব,
সেই জন্যই আমাদের মাছ কিন্তু আলাদা করা রয়েছে।
আর এই যে এখানে দেখেছো পুরো নেট দিয়ে ঘেরা আছে, যাতে বাই চান্স কেউ যেন পড়েও না যায়। এখানে কিন্তু জলের গভীরতা অতটা বেশি নেই, প্রচুর পাথর রয়েছে। একবার যদি পড়ে যায় তাহলে কিন্তু মাথা টাথা ফেটে একাকার অবস্থা হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এগুলো সব মাছ, মাছের ছোট ছোট বাচ্চা। পুরো এই সরু রাস্তাটার উপর দিয়ে হাঁটতে হচ্ছিল। আমার তো ভীষণই ভয় লাগছিল, বাই চান্স যদি ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু আমার হাতে থাকা ফোন প্লাস আমি বাজে অবস্থা হবে। তার জন্য আমি কিন্তু বেশি দূর যাইনি, জাস্ট ওপর থেকে দেখলাম। দেখেছো ওখানে কিন্তু পুরো ছোট্ট ছোট মাছ রয়েছে, এখানে কিন্তু বড় একটু আর এখানে কিন্তু ছোট মাছ রয়েছে। দেখলে সুইডেনে মাছ কেমনভাবে চাষাবাদ করা হয়। আমাদের ওখানে যেমন আলাদা করে পুকুর কেটে সেখানে মাছের চারা দিয়ে তারপরে মাছ চাষাবাদ করা হয়, এখানে কিন্তু সম্পূর্ণই আলাদা। পুরো নদীর পাশে একটা ফার্ম তৈরি করা হয়েছে, সেখানেই কিন্তু মাছ চাষাবাদ করা হয়। আর এই যে এটাই হলো কিন্তু সেই মাছটা, এটার প্রায় দু কেজি ওজন। এই মাছটার দাম পড়েছিল কিন্তু দুশো পঁয়ত্রিশ এসিকে, মানে আমাদের ওখানকার টাকায় প্রায় আঠেরো থেকে উনিশশো টাকা দাম হবে। আর বলে রাখি, এই মাছটার টেস্ট কিন্তু দারুণই ছিল।
সত্যি বলতে আমার এখানকার মাছের চাষাবাদ বেশি ভালো লেগেছে, কারণ এখানে দেখো পুরো যে নদীর জল দিয়ে মাছটাকে চাষাবাদ করা হচ্ছে, তার জন্য কিন্তু টেস্টেও কোনো চেঞ্জেস আসে না। আর আমাদের ওখানে তো পুরোই অন্যরকমভাবে মাছ চাষাবাদ করা হয়। প্রথমে পুকুর কাটা হয়, তারপর মোটর দিয়ে জল দেওয়া হয়। সেই মাছের টেস্ট কিন্তু অতটাও ভালো হয় না নদীর মাছের মতো, কিন্তু এখানে সম্পূর্ণই আলাদা। এটা কিন্তু একদমই টেস্ট পুরো নদীর মাছের মতো।
নদী বলতে এখানে কিন্তু সমুদ্রের জলই চারিদিকে নদীর মতো বয়ে গেছে। বলে রাখি, সামুদ্রিক মাছ বলতে গেলে নদী থেকে ধরে কিংবা এরকম কোনো জায়গা থেকে কিনে ডাইরেক্ট খেলে বেশি পরিমাণে না খাওয়াই ভালো। বেশি পরিমাণে খেলেও পেট খারাপ করবে, আবার ভালো করে ফুটিয়ে না খেলেও কিন্তু পেট খারাপ করবে। কেননা এর অভিজ্ঞতা একবার আমার কিন্তু হয়ে গেছে। দোকান থেকে কেনা বা জিনিস কিনলে তার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়।
ফ্রোজেন।
যখন তুমি নদী থেকে কিংবা এরকম কোনো জায়গা থেকে কিনবে, তখন আমি বলবো যে ভালো করে ফুটিয়ে আর কম পরিমাণে খেতে, কারণ সামুদ্রিক মাছ বেশি পরিমাণে খেলে কিন্তু পেট খারাপও হতে পারে। যারা যারা এখনও পর্যন্ত সুইডেনের গ্রাম আর গ্রামের বাড়ি দেখোনি, তারা তারা কিন্তু দেখে নাও, আমি নিচে লিঙ্ক দিয়ে রাখলাম।